চ্যানেল আনন্দে স্বাগতম। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর হলো, সতেরোই মার্চ দু হাজার চব্বিশ প্রকাশিত হলো ডক্টর বিরূপাক্ষনাথ বৈদ্য বিরচিত গ্রন্থ দশ দেশি। এদিন পলতার ঠাকুর গুরুচাঁদ সভাগৃহে শতাধিক গুণীজন উপস্থিত থাকেন। সভাপতির পদ অলঙ্কৃত করেন বিশিষ্ট চিন্তাশীল লেখক সাহিত্যিক সুশীল কুমার বিশ্বাস। প্রধান অতিথির পদে বসেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন অধ্যাপক নীতিশ বিশ্বাস। তার হাত দিয়েই প্রকাশ পায় দশ দেশি গ্রন্থটি। পিতামাতার স্মরণ উপলক্ষে লেখক গ্রন্থটি প্রকাশ করেন। চ্যানেল আনন্দে দেখুন সেই ভিডিও চিত্র। দশ দেশি গ্রন্থটি প্রকাশ অনুষ্ঠানে এদিন ঠাকুর গুরুচাঁদ সভাগৃহে শতাধিক গুণীজন উপস্থিত থাকেন দর্শকের আসনে।
বন্ধু আমার, কাতরে কামনা করি মানবতার, কাতরে কামনা করি মানবতার।
তার নাম দিয়েছি দশদিশি। আজ আমার বাবা এবং মায়ের স্মৃতিচারণ করব এবং সেই আবহে তাদের আশীর্বাদ প্রার্থনা করে এই বইটা প্রকাশ করব এবং মানব সেবাটা উৎসর্গ করব।
শুধু তুই শিগগির আয়।